সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দক্ষিণ এশিয়ায় প্রতিবেশী দুটি দেশ ভারত ও পাকিস্তান। উনিশশো সাতচল্লিশ সালে সাম্রাজ্যবাদী ব্রিটিশদের হাত থেকে ভারত স্বাধীন হয়। একই সময়ে সৃষ্টি হয় পাকিস্তান নামক রাষ্ট্রটির। স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পর থেকে চলছে দুই দেশের মধ্যে বৈরিতা। দুই দেশের বৈরিতার মধ্যেই নতুন করে কাশ্মীর ইস্যুটি আলোচনার জন্ম দিয়েছে। সীমান্ত এলাকায় ফের তৈরি হয়েছে যুদ্ধাং পরিস্থিতি। কিন্তু কেন এমনটি হলো? কাশ্মীর নিয়ে কি ভারত পাকিস্তানের মধ্যে ফের যুদ্ধ বেঁধে যাবে? এসবের বিস্তারিত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়ে থাকে। বর্তমান বিশ্বে যতগুলো সংঘাতপূর্ণ অঞ্চল রয়েছে তার মধ্যে কাশ্মীর অন্যতম। শুধু সৌন্দর্যের কারণে নয়, ভৌগোলিক কারণেও কাশ্মীর ভারত, পাকিস্তান ও চীনের কাছে খুব গুরুত্বপূর্ণ। কাশ্মীরকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে তিন তিনবার যুদ্ধ হয়েছে। বর্তমানে পারমাণবিক শক্তিধর তিনটি দেশেই কাশ্মীরের বিভিন্ন অংশ শাসন করছে। ভারত শাসন করছে জম্মু কাশ্মীর উপত্যকা, লাদাখ ও সিয়াচেন হিমবাহ। পাকিস্তানের অধীনে রয়েছে আজাদ কাশ্মীর, গিলগিট, বালিস্তান আর চীন শাসন করছে ডেমচক জেলা, শাকসগাম উপত্যকা ও আকসাই অঞ্চল। সে হিসেবে ভারতের দখলে রয়েছে তেতাল্লিশ শতাংশ, পাকিস্তান সাঁইত্রিশ শতাংশ এবং চীনের দখলে রয়েছে বিশ শতাংশ এলাকা। কিন্তু তারপরেও এই অঞ্চল জুড়ে অস্থিরতা কমেনি, বরং বেড়েই চলেছে। হুট করেই ভয়ঙ্কর উত্তেজনা দেখা দিয়েছে ভারত পাকিস্তান সীমান্তে। দেশ দুটি বিভক্তকারী লাইন অফ কন্ট্রোলের দিকে ছুটছে শত শত সাঁজোয়া যানের বহর। এরই মধ্যে যুদ্ধযানের সীমান্তের দিকে যাওয়ার ছবি ভাইরালও হয়েছে। এসব যানের মধ্যে রয়েছে যুদ্ধক্ষেত্রে আক্রমণ এবং সৈন্য পরিবহনে ব্যবহৃত ট্যাঙ্ক। সম্প্রতি এক ঘোষণায় পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির বলেছেন, কাশ্মীরের জন্য দশটি যুদ্ধ হলেও করবেন, একদিন পুরো কাশ্মীরই পাকিস্তানের হবে। এরপরে সীমান্তে গোলাগুলিতে কেঁপে ওঠে দুই দেশ। এই গোলাগুলিতে পাকিস্তানের চারজন আহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানি গণমাধ্যম।
দাবি করা হচ্ছে, সীমান্ত এলাকায় সাজানো হয়েছে কামানবাহী ট্যাঙ্ক, তৈরি স্নাইপার বাহিনীও। শুধু তাই নয়, প্রস্তুতি নিয়ে রেখেছে দুই দেশের আকাশযানগুলো। যে কোনো সময় উত্তেজনা তুঙ্গে উঠতে পারে দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে। পাকিস্তানের রাষ্ট্রীয় সম্প্রচার পিটিভি জানিয়েছে, বুধবারের গোলাগুলির ঘটনায় পাকিস্তানি সেনাবাহিনীর দুই সদস্য এবং দুইজন সাধারণ নাগরিক আহত হয়েছেন। অন্যদিকে ভারতীয় সেনাবাহিনীর কর্মকর্তারা এনডিটিভিকে জানিয়েছেন, পাকিস্তানি সেনারা একতরফাভাবে গুলি চালালে ভারতীয় বাহিনী পাল্টাপাল্টি গুলি চালায়। এই ঘটনা এমন সময় ঘটল যখন কাশ্মীরে ভারতীয় সেনার দুই সদস্য নিহত হয়েছেন। এর আগে দু হাজার তিন সালে ভারত এবং পাকিস্তান সীমান্তে একটি শান্তিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তবে এবার মনে হচ্ছে এই উত্তেজনায় যুদ্ধবিরোধী চুক্তি লঙ্ঘন হতে পারে। দুই দেশের মধ্যে কাশ্মীর নিয়ে পুরো দস্তুর যুদ্ধই বেঁধে যাবে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। দু হাজার একুশ সালের পর এবারই প্রথম আবারও সীমান্তে বন্দুকযুদ্ধে জড়াচ্ছে পাকিস্তান ভারত। ভারতীয় সেনাবাহিনীর দাবি, জম্মু ও কাশ্মীরের পুঞ্চ এলাকায় নিয়ন্ত্রণ রেখা বরাবর এলোপাথারি গুলি চালিয়েছে পাকিস্তান। তাদেরকে পাল্টা জবাব দেওয়ার কথাও জানিয়েছে ভারত। ভারতের দাবি, পাল্টা হামলায় পাকিস্তানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। যদিও এ বিষয়ে পাকিস্তান এখনও মুখ খোলেনি। হিন্দুস্তান টাইমস প্রকাশিত এক প্রতিবেদনে ভারতীয় সেনাবাহিনীর বিবৃতি প্রকাশিত হয়েছে। ভারতীয় সেনা চরম পর্যায়ে সতর্কতা অবলম্বন করছে এবং নিয়ন্ত্রণ রেখা বরাবর দাপট ধরে রেখেছে বলেও জানিয়েছে হিন্দুস্তান টাইমস। তবে এই উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে দুই দেশের মধ্যে যুদ্ধ বেঁধে যাবে কিনা তা সময় বলে দেবে বলে মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন বিশ্বের নানা প্রান্তের ঘটে যাওয়া সব খবর আর খবরের বিশ্লেষণ। ধন্যবাদ।